If you are looking for an aesthetic place to have food and click photos, then Ajo Idea Space could be a good option. So আমরা সেদিন গিয়েছিলাম আজো আইডিয়া স্পেসের গুলশান ব্রাঞ্চে। ওদের রেস্টুরেন্টে ঢোকার এন্ট্রান্স থেকে শুরু করে ভেতর পর্যন্ত পুরো জায়গাটাই খুবই সুন্দর এবং অনেক গাছগাছালিতে পরিপূর্ণ, খুবই সাজানো গোছানো। এখানে আপনি খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং ওদের ইন্টেরিয়রটাও ঠিক অনেকটা এরকম। অলমোস্ট এইটি পার্সেন্ট স্পেস হচ্ছে ওদের নন এসি, এসি শুধুমাত্র একটা রুম আছে, but the way they made this, ওখানে আপনার খুব একটা এসি প্রয়োজন হবে না। আশেপাশে এত বেশি গাছ আর এক সাইডে কিছু পানি আছে, যার কারণে ওখানে বাতাস খুব ভালো যাওয়া আসা করে। সো আমরা ওখানে যেয়ে ওদের হচ্ছে মেনু দেখে আমরা ফার্স্টে অর্ডার প্লেস করে দিলাম। অর্ডার করে আমরা আশেপাশে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ জায়গাটা খুব সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর ছবিও তুলেছি আমরা। সো ওরা এরকম একটা ট্যাব দিয়ে যায় to order from their menu. So আমরা ফার্স্টে অর্ডার করেছিলাম একটা থাই স্যুপ। এই থাই স্যুপটা খুবই আমার কাছে মজা লেগেছে, একটু স্পাইসি ছিল but full of chicken and other things. Then আমরা অর্ডার করি এই কালামারি ফ্রাইসটা। It was a bit average to me. আমি এর থেকেও ভালো এবং এর থেকেও মজা মজা কালামারি ফ্রাইস খেয়েছি, তো আমার কাছে এটা একটু অ্যাভারেজ লেগেছে। এবং ওরা ডিপ হিসেবে একটা সয়ার ডিপ দিয়ে যায়, হুইচ আমার কাছে খুব একটা বেশি জমে নাই। দেন আমি অর্ডার করেছিলাম এই গ্রিল ফিশটা। গ্রিল ফিশে ওরা দিয়েছিল ভেটকি মাছ, সাথে ম্যাশড পটেটো আর ভেজিটেবলস। এটা ছিল একটা বিফ রোস্টেড বিফ প্ল্যাটার, ওটার সাথে থাই ভেজিটেবলস আর হচ্ছে ফ্রাইড রাইস। দেন আমরা পেরি পেরি চিকেনের আরেকটা প্ল্যাটার অর্ডার করি। এখানে ছিল peri peri chicken one piece, fried rice আর হচ্ছে ভেজিটেবলস। আমার কাছে কিন্তু এই ভেটকির যে প্ল্যাটারটা ছিল এটা বেশ মজাই লেগেছে এবং এনাফ পোর্শন অফ ফিশ ওরা সার্ভ করে। সো ম্যাশড পটেটো আমার কাছে একটু অ্যাভারেজ লেগেছে, আরও ক্রিমি হলে আরও ভালো লাগতো। বাট আমার কাছে ফিশের এটা খুব মজা লেগেছে, ফিশের ফ্লেভারও খুব ভালো ছিল। প্রত্যেকটা খাবারই তারা গরম গরম সার্ভ করেছিল এবং ওদের ওখানকার ম্যানেজার এবং ওয়েটার ওদের সবাই বিহেভিয়ার ভালো ছিল। Lastly we order this is steamed fish. এটার সাথে ছিল ভেজিটেবলস আর ফ্রাইড রাইস। স্টিমড ফিশ খুব ভালো লেগেছে আমার কাছে। It was the red snapper, it was well cooked and খুবই flavourful. I really like this fish. And lastly this mixed fruit juice খুবই মজার। So overall my experience was good. If you want to have a good family time or a good hangout place, so you must visit this place. এবং ওদের সাথে ইকেবানার স্টোরও আছে, আপনারা সেটাও ঘুরে দেখতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।